হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা, আফদালুস সিয়াম সর্বোত্তম রোজা, বাদা রমাদান রমাদান মাসের পূর্বে, শাহরুল্লাহিল মুহররম মুহররম মাসের রোজা। রমজান মাসে যে রোজা রেখেছেন তারপরেই মুহররম মাসের রোজাকে আল্লাহ তাআলা প্রায়োরিটি দিয়েছেন। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, আফদালুস সিয়াম সর্বোত্তম রোজা, বাদা রমাদান রমাদান মাসের পরে, শাহরুল্লাহিল মুহররম মুহররম মাসের রোজা। অতঃপর রাসূল বলেছেন ওয়া আফদালুস সালাত এবং সর্বোত্তম সালাত হলো বাদাল ফারিদা ফরজ নামাজের পর সালাতিল লাইল রাতের নামাজ। যুবক ও যুবক, যখন রাত্র গভীর হয় তোমাদেরকে অনলাইনের মধ্যে পাওয়া যায়, ফেসবুক চালিয়ে রাত্র পার করে দিচ্ছ, টিকটক চেয়ে রাত্র পার করে দিচ্ছ, অনলাইনের মধ্যে সময় দিয়ে রাত্রটাকে কাটিয়ে দিচ্ছ। অথচ রাসূল বলেছেন সর্বোত্তম সালাতুল লাইল গভীর রাত্রের নামাজ। এই গভীর রাত্রে মোবাইলটাকে না টিপে একটু যদি নামাজ পড়তা তোমার মনটা নরম হতো। এভাবে দুনিয়ার পিছু না ছুটে নামাজের প্রতি তোমার একটু মনোযোগ আসতো, মনোভাব আসতো। যুবক, এখনো সময় আছে, সাবধান হও, আল্লাহর পথে ফিরে আসো। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যে ব্যক্তি আমাদের ব্যতীত অন্যদের সাদৃশ্য করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তিনি আরো বলেছেন, লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা, তোমরা ইয়াহুদি এবং নাসারাদের সাদৃশ্য হইও না, তারা যে কাজ করে তাদেরকে সমর্থন করিও না, তারা যে পাপ কাজ করে তাদের মধ্যে তোমরা কাজ করিও না। এটা কেন বুঝিয়েছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন দেখতেছিলেন মুহররম মাসের আশুরার দিন দশ তারিখে তারা রোজা রাখতো। কি করতো? রোজা রাখতো। তিনি তাদেরকে জিজ্ঞেস করেছিলেন, হে ইহুদিরা, তোমরা কেন রোজা রাখতেছো? এই দিনটাকে তোমরা কেন এত স্মরণ করছো? তখন তারা বলল, হযরত মুসা আলাইহিস সালাম তিনি তার সম্প্রদায়, তিনার গোত্রকে নিয়ে ফেরাউনের হাত থেকে এই দিন আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছিলেন এবং কি এই দিনে ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবিয়ে মেরেছিলেন, তার জন্য আমরা এই দিনটাকে স্মরণ করে রেখেছি, এই দিনটার মধ্যে আমরা রোজা রাখি। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুসাকে অনুসরণের দিক দিয়ে তোমাদের থেকে আমরা অধিক হকদার ও নিকটবর্তী। উনার খুব নিকটবর্তী উম্মত আমরা, তার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন নিজে রোজা রেখেছেন এবং কি আমাদেরকে রোজা রাখার জন্য আদেশ করেছেন। বলছে তোমরাও কি করো, আমি রোজা রাখছি এবং তোমরাও কি করো, রোজা রাখো। তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রোজার কথা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখার কথা বলেছেন। তখন সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, এই দিন যে আমরা রোজা রাখবো, এই দিন তো ইহুদি নাসারাও রোজা রাখবে। তখন রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমিও আমি নয় তারিখ নবমতম আশুরার মধ্যে মুহররমের নয় তারিখ আমি কি করতাম, রোজা রাখবো ইনশাআল্লাহ। এমনটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার জন্য হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অপর একটি হাদিসের মধ্যে বলেছেন, তিনি ইরশাদ করেছেন, তোমরা নবম এবং দশম রোজার মধ্যে তোমরা দশম তারিখে তোমরা কি করো, রোজা রাখো, নয় এবং দশ তারিখে তোমরা কি করো, রোজা রাখো, এবং কি এমন ভাবে রোজা রাখো যেন ইহুদিদের থেকে ভিন্ন হয়। তো ইহুদিরা কোন কয় তারিখে রোজা রাখে? কথা বলেন, একটু আগে না বললাম ইহুদিরা কয় তারিখে রোজা রাখে? দশ তারিখ। কয় তারিখ? দশ তারিখ। কেন রাখে? হযরত মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে, এবং কি ফেরাউনকে নীল নদের মধ্যে মারা হয়েছিল সেই দিন। এই দিন আশুরার দিনের অনেক গুরুত্ব রয়েছে। এই দিন অনেক নবী রাসূলকে আল্লাহ তাআলা অনেক বিপদ আপদ থেকে রক্ষা করেছিলেন।